আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের দেখা চলেছি সিএল 500 ml, যারা কৃত্রিম প্রজননের জন্য কাজ করেন তাদের জন্য এই ক্যানগুলো। এছাড়া আমাদের কাছে আইনক্সের ক্যানগুলো রয়েছে, এছাড়া ক্রাইজোম এবং গোল্ডেন ফনিক্স can রয়েছে। আমাদের কাছে সর্বনিম্ন হাফ লিটার থেকে শুরু করে সর্বোচ্চ 50 লিটারের ক্যান রয়েছে। এছাড়া যারা মাদার can হিসাবে 50 লিটারের ক্যান নিতে যাচ্ছেন, আমাদের স্পেশাল ডিসকাউন্টে আপনারা আমাদের স্ক্রিন থাকা নাম্বারে এবং টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। কারণ দর্শনা ইঞ্জিনিয়ারিং বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান যারা বিভিন্ন সময় বিভিন্ন কৃষি মেশিনারিদের পার্টস সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা 3 লিটার একটি ক্যান। এছাড়া আমাদের কাছে হাফ লিটার এবং 1 লিটারের ক্যান রয়েছে। আমাদের কাছে রয়েছে আইনক্স অথবা সিএল, আইনক্স অথবা সিএল can পেয়ে যাবেন। যারা আমাদের কাছে এই ক্যানগুলো নিতে চান, যারা কৃত্রিম প্রজননের জন্য, বিশেষ করে যারা পশু ডাক্তার রয়েছেন, এছাড়া আমাদের কাছে যারা বড় সাইজের ক্যানগুলো সংগ্রহ করতে চান তারা আমাদের কাছ থেকে এই ক্যানগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে সর্বনিম্ন হাফ লিটার এবং সর্বোচ্চ 50 লিটারের মাদার can রয়েছে। এটি আইনক্সের এবং একটি সিএল কোম্পানির। এছাড়া আমাদের কাছে গোল্ডেন ফনিক্স এবং বিভিন্ন রাইজোম can রয়েছে। তাই আপনার কাঙ্ক্ষিত প্রয়োজন অনুযায়ী ছোট, মিডিয়াম, বড় সাইজের ক্যানগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এই এমন একটি সুন্দর একটি ব্যাগ পেয়ে যাবেন সাথে। আর এই যে ইনটেক কার্টুন থাকবে, এগুলো আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিস ডেলিভারি দিয়ে থাকছি। আমাদের লোকেশনে এসে সরাসরি সংগ্রহ করতে পারবেন, অথবা স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে সর্বপ্রকার কৃষি মেশিনারিদের পার্টসগুলো ডেলিভারি দিয়ে থাকছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডিজিটাল ভুট্টা মারা মেশিন। আমাদের কাছে দেশি বিদেশি সকল প্রকার মেশিন বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমাদের কাছে যে কোনো প্রকার কৃষি পণ্য পেয়ে যাবেন অনায়াসে। আমাদের কাছে রয়েছে ভেজা ও শুকনো চাউল গুঁড়া মেশিন। এছাড়া আমাদের কাছে দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের ভেজা ও শুকনো চাউল গুঁড়া মেশিন, মুড়ি মিক্সার মেশিন। এছাড়া 16-20 চাকি রয়েছে, হ্যামার রয়েছে। এছাড়া আমাদের কাছে যে কোনো সাইজের মিনি রাইস মিল, বড় রাইস মিলগুলো পেয়ে যাবেন, 3 জালি, 5 জালি, 7 জালি। এছাড়া আমাদের কাছে রয়েছে খড় ও ঘাস কাটা মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন খড় ও ঘাস কাটা মেশিন, ছোট, মিডিয়াম, বড় সাইজের খড়, ঘাস, বিচিল কাটা মেশিন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মেশিনগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকছি। আমাদের লোকেশনে এসে সরাসরি সংগ্রহ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকছি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই মেশিনগুলো 24 থেকে 36 ঘন্টা ডেলিভারি দিয়ে থাকছি। আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন খড় ও ঘাস কাটা মেশিন।
আমাদের কাছে সর্বনিম্ন 15,000 এবং সর্বোচ্চ 60,000 পর্যন্ত সাইজের বিভিন্ন সাইজের খড়, ঘাস, বিচুলি কাটা মেশিন রয়েছে। এছাড়া যারা আমাদের কাছ থেকে আইনক্স সিএল কোম্পানির ক্যানগুলো সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আইনক্সের ক্যানগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনায়াসে। এছাড়া আমাদের কাছে মোটর সাইকেলের মোবাইল পেয়ে যাবেন। আপনাদেরকে যদি একটু দেখাই, আমাদের কাছে রয়েছে বিভিন্ন গ্রেডের মোটর সাইকেলের মোবাইল। যারা বাণিজ্যিকভাবে ব্যবসা করতে চাচ্ছেন বিভিন্ন, আমাদের কাছ থেকে কিন্তু এই 10W50, এছাড়া 10W40 আমাদের কাছে মোবাইল রয়েছে। এইগুলো হাই কোয়ালিটির mobile, Korean company engine Vita, ডনজিন Miracle plus Bangladesh. যারা আমাদের কাছ থেকে এই মোবাইলটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এছাড়া আমাদের কাছে সকল প্রকার কৃষি পণ্য পেয়ে যাবেন। আমাদের কাছে আপনারা দেখতে পাচ্ছেন সিএল can, Inox can রয়েছে, হাফ লিটার, 1 লিটার, 2 লিটার, 3 লিটার, 5 litre, 10 litre, 20 litre এবং 50 লিটারের ক্যান রয়েছে। যারা আমাদের কাছ থেকে এইরকম কৃষি মেশিনারিজ, যে কোনো মোবাইল, যে কোনো গিয়ার অয়েল, গিরিশ, এছাড়া যে কোনো সাইজের বেল সহ দেশি বিদেশি সকল প্রকার মেশিন সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের টাইটেলে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারিতে থাকছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।